হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছে। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের মাঝে আজকে ঢেঁড়স ভাজি নিয়ে। তো ঢেঁড়স ভাজিটা কীভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। খুব সিম্পলভাবে ঢেঁড়স ভাজি করে ফেললাম বন্ধুরা। তো দেখো এখানে আমি প্রথমে পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিয়েছি। তারপর এখানে আমি হালকা একটু জিরা গুঁড়া দিয়েছি, তার মাঝে আমি পরিমাণ মতো লবণ আর হালকা একটু হলুদ দিয়েছি। দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আমি দেখো এখানে এই ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। তো ঢেঁড়সগুলো দিয়ে আমি দেখো হ্যাঁ 1 মিনিটের মতো একটু ঢেকে রেখেছিলাম, বাট এখন আর ঢেকে রাখবো না। এখন জাস্ট একেবারে ডিম করে রেখেছি চুলাটা, এখন খালি ভাজা ভাজা করবো। তো কীভাবে কালারটা সবুজ রেখে ভাজা ভাজা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ঢেঁড়স ভাজিটা বন্ধুরা করতে গেলে একটা টিপস লাগে, সেই টিপসটা হচ্ছে তোমাদেরকে আমি অবশ্যই সেটা শেয়ার করবো। একটা জিনিস খেয়াল রাখবে যে ভাজিটা কিন্তু একটু জাল বেশি হয়ে গেলে কিন্তু গলে যায়, তখন কিন্তু স্বাদ লাগে না। আর কালারটা যদি তোমার সবুজ থেকে একটু ডিসকালার হয়ে যায় তাহলে কিন্তু সেই স্বাদটাও নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে যাতে কালারটা সবুজ রেখে ভাজা ভাজাটা সুন্দরভাবে করে পারফেক্টভাবে এই ঢেঁড়স ভাজিটা করা যায়। তো আমি সেটাই খেয়াল করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আজকে পারফেক্ট এই ঢেঁড়স ভাজিটা করবে, আর সেটা ভাজা ভাজাও হবে আর খেতে দুর্দান্ত স্বাদ হবে। তো অবশ্যই সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দিও, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা দেখো ভাজাটা কিন্তু হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিব। দেখো একটু ভাজা ভাজা করে ভাজলাম যাতে কালারটা সুন্দর আসে, স্বাদটাও ভালো হয়। এখন এটা নামিয়ে পরিবেশন করবো বন্ধুরা। তো বন্ধুরা ভাজাটা শেষ, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাই বন্ধুরা। অবশ্যই যদি ভালো লাগে লাইক করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই খুবই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।